ধর্ম হোক যার যার, বড় মা সবার। আর এটা কিন্তু করছে বাঘা যতীন শক্তি সংঘ। এই মুহূর্তে আমি আছি বাঘা যতীনে। ওদের এবার চৌষট্টিতম বর্ষ। আর এখানে কি সুন্দর লাইটটা দিয়ে সাজিয়েছে জলের যে ফোয়ারাটা। আর এই হচ্ছে কিন্তু ওদের পুরো পুজো প্রাঙ্গণের জায়গাটা। আর মণ্ডপটা কিন্তু বেশ লাগছে, মানে এখানে একটা আলোর কিন্তু যে খেলা, মানে সেটা কিন্তু থাকছে, অসাধারণ লাগছে। মানে এইখান থেকে কিন্তু আলোটা পড়ছে, এখান থেকে জাস্ট লাগছে অসাধারণ। এবং মণ্ডপটা ছোটোর মধ্যে বেশ সুন্দর সাজছে। সব থেকে আকর্ষণ হচ্ছে বড় মা। এই যে মানে লাইটের যে কাজটা হচ্ছে, আমি জাস্ট বড় মাকে একবার দেখাবো, একদম কাছ থেকে জাস্ট বড় মাকে দেখাবো। আর এখান থেকে বড় মার মুখমণ্ডলটা লাগছে দেখো, মানে অসাধারণ কিন্তু করা হয়েছে, মানে পুরো হুবহু সেম। আর উপরে কিন্তু এরকম দুখানা ঝাড় আছে, এখান থেকে কিন্তু বড় মাকে এরকম লাগছে। একদম মণ্ডপের যে শেষ মুহূর্তের কাজ, শেষ মুহূর্তের কাজটা এখানে চলছে। আহ তাছাড়া আমি এখান থেকে মুখমণ্ডলটা দেখাচ্ছি একদম ক্লোজ। এটা হচ্ছে একদম বাঘাযতীন স্টেশন। স্টেশন থেকে এক নম্বরের দিকে নেমে নেমে কিন্তু তোমরা যখন ওই যেটা করেছে এরা ভূতের বড় কালী, সেটা দেখতে যাওয়ার আগে এই ঠাকুরটা দেখতে পেয়ে যাবে এখান থেকে। অসাধারণ লাগছে।